সকালে ফজর নামাজ পড়া উচিত। আল্লাহুম্মা আজিরনি মিনান নার 7 বার পড়া উচিত। পড়া আপনি সূর্য ডুবা পর্যন্ত নিশ্চিন্ত থাকতে পারেন। কি নিশ্চিন্ত? যে আজকে দিনের ভিতরে আমার মৌত হলে শাহাদতের মৌত হবে, এতে কোনো সন্দেহ নেই। আবার মাগরিবের নামাজ পড়া যদি 7 বার পড়েন, তাহলে আবার ফজর পর্যন্ত আপনি নিশ্চিন্তে ঘুমাইতে পারেন যে মৌত আসুক না, কিন্তু আমার কাছে শাহাদতের সার্টিফিকেট নিয়ে আসতে হবে, এছাড়া আসার কোনো সুযোগ নাই। এটা তো আমি একটা দেখাইলাম, এরকম আরো অনেকগুলো আছে, শিখলে অনেকগুলো আছে। আল্লাহুম্মা বারিক লি ফিল মাউত ওয়া ফিমা বাদাল মাউত, যে 25 বার পড়লো ফজরের পরে, তো ঠিক এরকমই সারাদিনে মৃত্যু আসলে শাহাদতের পরওয়ানা নিয়ে আসতে হবে। আর আমাদের নবীজি তো হায়াতুন নবী, এখনো রওজায় জীবিত। হ্যাঁ, আপনি বলবেন তাইলে ফাললেই তো বাহির করে আনা যায়, ঠিক না? কি কবর ফাললেই তো বাহির করে আনা যায়? এই সিস্টেম আপনি বুঝবেন না। কয় জীবিত আছে কিন্তু ক্লিনিক্যাল ডেট। হ্যাঁ, এটা আবার কি? What is this? বুঝান আমাকে। জীবিত আছে আবার ক্লিনিক্যাল, এটা আবার কি? বুঝান, এটা যুক্তি দিয়া বুঝান না। আপনি বলতেছেন ডেট, ডেট মানে মরা, মরা গেছে, ক্লিনিক্যালি মরা গেছে, আবার আপনি বলতেছেন জীবিত আছে। দুটা কি এক জায়গায় হয় নাকি? এটা যেরকম আপনি যুক্তি তর্ক দিয়ে বুঝাইতে পারবেন না, আপনি শেষমেশ বলবেন বিজ্ঞানের একটা থিওরি, ঠিক না? ওটা বিজ্ঞানের একটা থিওরি আর পরিভাষা, আমারটাও আপনাকে এরকম বুঝাইতে পারবো না। তো যেটা বুঝাইতেছিলাম, আমাকে আমার মূল্যায়ন করতে হবে, আমার জীবনটাকে, মুহূর্তটাকে, সময়টাকে আমার মূল্যায়ন করতে হবে। তাইলে আমি মানুষের কাছে মূল্যায়িত হই আর না হই, আল্লাহর কাছে আমি মূল্যায়িত হব, বড় মূল্যায়িত হব। এই জন্যই হাদিসে আছে, বহুত মানুষ আছে সমাজে যার এক পয়সাও মূল্য নাই, সামাজিকভাবে, মানসিকভাবে, পরিবেশগতভাবে এক পয়সাও মূল্য নাই। একটা কথা দুঃখে বলেই ফেলি, যদিও আপনারা আমাদের পিছে নামাজ পড়েন, দোয়ার জন্য বলেন, কিন্তু আসলে আমাদের সমাজে হুজুরদের কোনো মূল্য নেই। আছে নাকি? হ্যাঁ হ্যাঁ আছে, কোনো মূল্য নেই।
ইনসাল্টের বস্তুই হলো হুজুর, যত ধরনের ইনসাল্ট করা যায় সব করে, ঠিক না? কিন্তু নামাজ হয়তো পড়েন বাধ্য হইয়া, নাইলে এটাও পড়তো না। তো আল্লাহর কথা আছে, আল্লাহ বুঝাইছেন, দুনিয়া আছে বহুত লোক, কোনো মূল্য নাই, কিন্তু আল্লাহর কাছে এতটুক মূল্য, লাউ আকসামা লা আবাররাহুল্লাহ, কসম খাইতে দেরি, আল্লাহ পুরা করতে দেরি করেন না, আল্লাহ পুরা করতে দেরি করেন না। আল্লাহর কাছে অনেক দামি, যেটা প্রমাণও দিছেন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি প্রমাণ দিছেন, নিজের চোখে দেখা প্রমাণ, যে বৃদ্ধকে থাপ্পড় মারছে যুবক, বৃদ্ধ উপরে তাকায় জানি কি বলা দিছে, জাগারটা জাগায় যুবক শেষ। গ্রামবাসী ঘিরা ধরছে, কি করলে? বলছে কিচ্ছু করি নাই, প্রেমের খেলা হয়ে গেছে। ওর প্রেমিকার গায়ে আমার পায়ের কাদা লাগছে, ও সইতে পারে নাই, আমাকেও একজন ভালোবাসে, উনিও সইতে পারে নাই। ও তো থাপ্পড় দিয়া প্রতিশোধ নিছে, আমাকে যিনি ভালোবাসে উনি জান নিয়া প্রতিশোধ নিছে। এখানে প্রেমের খেলা চলতেছিল। তো সত্য এটাই, মূল্যায়িত হবে। আর যদি আমি আমার মূল্য না দিলাম, তাহলে কিন্তু একদিন আমাকে আফসোস করতে হবে।